কিরে, কেমন আছিস তোরা? আমরা সবাই ভালো আছি স্যার। আজ তোদের কবিতার ক্লাস হওয়ার কথা। নে তো সবাই লাইন কটা মুখস্থ করে ফেল দেখি। আমি ততক্ষণে একটু আয়েশ করে নিই।
কপোল ভাসিয়া গেল দুই নয়নের জলে, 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 কপোল ভাসিয়া গেল দুই নয়নের জলে।
স্যার, স্যার কপোল অর্থ কি? হ্যাঁ, মর জ্বালা, কপোল সেটা আবার কি রে? দেখি তো মানকে, দেখি কি লিখেছে। ওহো, আরে শব্দটা তো ভুল ছাপা হয়েছে রে। ওটা কপোল নয়, ওটা হবে কপাল। কপোল বলে আবার কোনো শব্দ আছে নাকি? হ্যাঁ, নে পর, কপাল ভাসিয়া গেল নয়নের জলে।
কপাল ভাসিয়া গেল দুই নয়নের জলে, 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 কপাল ভাসিয়া গেল দুই নয়নের জলে।
এই তোরা একটু চুপ কর তো, স্যারকে একটু জব্দ করি তো আমি। স্যার, স্যার, ও স্যার। হুম, হ্যাঁ, আবার কি হলো রে মানকে? স্যার, নয়নের জল মানে চোখের জল তো নিচের দিকে গড়িয়ে পড়ে, ওতে কপাল ভেসে যাবে কি করে? কপাল তো স্যার আছে চোখের ওপরে। ঠিকই তো, দাঁড়া ভালো করে দেখতে দে। ওহো রে, এখানে তো দেখছি একটা লাইনই বাদ পড়েছে। ছাপাখানার ভূতগুলোর কি যে কাণ্ড! কপাল ভাসিয়া গেল লাইনটার আগে যে লাইনটা বাদ পড়েছে তা হবে দুই ঠ্যাং বাঁধিয়া দিল কদম্বেরি ডালে। তাহলে কি দাঁড়ালো মানকে? দুই ঠ্যাং বাঁধিয়া দিল কদম্বেরি ডালে, কপাল ভাসিয়া গেল দুই নয়নের জলে। নে এবার পর পর এবার পর।
জলে দুই ঠ্যাং বাঁধিয়া দিল কদম্বেরি ডালে, কপাল ভাসিয়া গেল দুই নয়নের জলে। দুই ঠ্যাং বাঁধিয়া দিল কদম্বেরি ডালে, কপাল ভাসিয়া গেল দুই নয়নের জলে। দুই ঠ্যাং বাঁধিয়া দিল কদম্বেরি ডালে, কপাল।